يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ত্বহার 44 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, Speak gently even to leaders of disbelief. এমনকি সত্য অস্বীকারী নেতাদের সাথেও নরমভাবে কথা বলুন। চলুন এই আয়াতটি সম্পর্কে আর একটু আব্বার কাছ থেকে জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই আয়াতের একটা প্রেক্ষাপট হলো যে আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন যে তোমরা দুই ভাই যাও। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামও শামিল ছিলেন, তাকেও নবুয়ত দিয়েছিলেন আল্লাহ তাআলা। তো এদেরকে ফেরাউনের কাছে যেতে বলা হলো এবং আল্লাহ বললেন যে কথা নম্রভাবে তোমরা বলবা, সে যেভাবেই বলুক তোমাদের নম্র ভাষায় কথা বলতে হবে। ওয়াকুলা লাহু কাওলান লাইয়িনা, এবং তোমরা দুইজনেই তার সামনে নম্র ভাষায় কথা বলবে, কাওলান লাইয়িনা। এটাতে একটা জিনিস আমার মনে পড়ে যে একজন মানুষ তিনি নিজের অপরাধের কথা ব্যক্ত করেছিলেন এক আলেমের কাছে অথবা বিজ্ঞজনের কাছে। তো তিনি এটা শুনে খুবই আতঙ্কিত হয়ে গেলেন এবং ক্ষেপে গেলেন এবং বললেন যে এত বড় অপরাধ তুমি করেছো। তখন ওই আল্লাহর বান্দা বললেন যে আচ্ছা, ফেরাউনের চেয়ে বেশি খারাপ কি আমাকে মনে করেন? কেন? এই জন্য যে ফেরাউনের কাছে আল্লাহ যখন মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম দুইজনকে পাঠালেন, তখন আল্লাহ বললেন যে খুব নম্রভাবে কথা বলো। তা আমি কি ফেরাউনের চাইতেও খারাপ? এই জন্য আমাকে ভৎসনা করবেন না, আমাকে সঠিক পথ নির্দেশনা দান করুন।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর সেই বান্দা এভাবে বলেছিলেন। কথাটা কিন্তু ঠিক। আমরা খুবই এ ব্যাপারে অসতর্ক হয়ে যাই এবং আমরা এমন কথা বলে বসি যা আমাদের আমলনামায় রেকর্ড হয়ে যায় সাথে সাথে, কিন্তু সেটা ভালো জিনিস হয় না। সেটার দ্বারা আমরা আল্লাহর পছন্দের সীমার ভিতরে যেতে পারবো না। সেই জন্য খবরদার খবরদার, সবসময় মনে রাখতে হবে যে আমার প্রতিটি কথা, আমার প্রতিটি কাজ আল্লাহ তাআলা রেকর্ড করছেন, আমার আমল নামায় রেকর্ড হচ্ছে। সুতরাং সেটা যেন আমার জন্য কিয়ামতের দিন শরম লজ্জার কারণ না হয়, এমনভাবে কথা বলতে হবে, এমনভাবে কথা বলতে হবে, এমনভাবে কথা বলতে হবে।
আব্বা, ভালোভাবে কথা বলা, ভালো আচরণের তো একটা বিরাট ভয়াবহ দিকও দেখতেছি আছে শুনতে শুনতে।
হুম
সেটা হচ্ছে যে এই যে আল্লাহ বললেন না যে ফেরাউনের সামনে গিয়ে যেন মানে সুন্দর করে কথা বলে, নরম হয়ে কথা বলে, বিনয়ী হয়ে। তো এই নরম হয়ে কথা বলার পরেও যদি ফেরাউন অস্বীকার করে, তাহলে ফেরাউনের তো কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ায় আর কোনো অবকাশই থাকলো না যে সে কোনো এক্সকিউজ দেখাইতে পারবে যে আমার সাথে এই ব্যবহার করা হয়েছিল বা যার জন্য আমি মানি নাই।
হুম হুম হুম
চমৎকার কথা, চমৎকার ব্যবহারের পরেও যদি একজন না মানে সত্যকে, তাহলে তার তো আর এক্সকিউজ থাকে না কোনো কিছু দিবার, শাস্তি পাওয়া ছাড়া।
হুম না না, এটার ব্যাপারটা হলো কি, যে বিষয়টা তো আল্লাহ এবং বান্দার মাঝখানে ফয়সালা হবে, তয় হবে।
জি জি জি
সেই জন্য আমাদের পেরেশান হওয়ার কোনো কারণ নেই। দিন মানলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, না মানে তাতেও আমার আমলকে আল্লাহ নষ্ট করে দেবেন না।
জি।
আমি যে চেষ্টা করব সেটার ফল আল্লাহ অবশ্যই আমাকে দেবেন।
আল্লাহু আকবার।
এবং কেউ যদি না মানে, আল্লাহ আশা করতে হবে যে আল্লাহ তাকে মানার তৌফিক দিবেন।
জি।
তবে এটা হতে পারে যে সে মানতে পারবে না। মুসা আলাইহিস সালাম এই কথাও বলেছিলেন আল্লাহকে যে ফেরাউনকে তুমি সব কিছু দিয়ে রাখছো আল্লাহ, এটাকে এই জন্য যে ও ইসলামের বিরোধিতা করবে, এ ধরনের কথা উনি বলেছেন মুসা আলাইহিস সালাম। এবং দোয়াও করেছেন যে ওদেরকে আর ঈমান আনার তৌফিক দিও না।
He is very exceptional.
হ্যাঁ, এবং আল্লাহ বললেন যে ঠিক আছে, দিব না, ওর শেষ মুহূর্ত পর্যন্ত ওকে আমি ঈমান আনার তৌফিকও দিব না।
মুসা আলাইহিস সালামই শুধু এরকম করেছে। জি। আল্লাহু আকবার।
আল্লাহ এটা করেছিলেন।
আল্লাহ একদম রেডি হয়ে বসেছিলেন এই দোয়া করার জন্য।
এই জন্য আমাদের ব্যস্ত হওয়ার কিছু নাই, সব কিছু আল্লাহ ফয়সালা করবেন।
জি।
আমাদের ব্যস্ততা হলো আমাদের নিজেদের নাজাতের জন্য। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন এবং আমাদেরকে তাদের মধ্যে সামিল না করেন যাদেরকে আল্লাহ জাহান্নামের জন্য নির্দিষ্ট করেছেন, তাদের সাথে সামিল না করেন।
আল্লাহুম্মা আমিন,
এবং আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তিপ্রাপ্ত যারা তাদের মধ্যে সামিল করেন এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজস্ব পুরস্কারে পুরস্কৃত করেন। এই তৌফিক আল্লাহর কাছে আমাদের চাইতে হবে।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। জি আব্বা, প্রশ্ন উত্তর শুরু করছি। জি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমার দুটি প্রশ্ন। উহুদের ময়দানে শহীদদের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করলে কবুল হয়, কথাটা ঠিক কিনা? উহুদের ময়দানে।
হ্যাঁ, উহুদের ময়দানে ওখানে 70 জন সাহাবীর কবর আছে এক জায়গাতে, এবং তারা যে ওয়াল দিয়ে ঘেরা আছে এরিয়াটা, তার ভেতরেই আছেন। আলহামদুলিল্লাহ আমার এটা দেখার সুযোগ হয়েছে। দোয়া কবুল হয়। আসলে এইটা একটা আমাদের খুঁজে দেখা দরকার যে দোয়া কবুল হয় না কোথায়, কেমনে হয় না দোয়া কবুল হয়। ও দৌড়নি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমরা দোয়া করো, আমি কবুল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে এত বেশি অ্যাক্সেস দিয়ে রেখেছেন যে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমাদের সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন যদি আমরা জলদবাজি না করি, আমরা যদি তাড়াহুড়ো না করি। তো একজন সাহাবী জিজ্ঞেস করছিলেন যে তাড়াহুড়া করার মানে কি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দোয়া করেছো, এখন অনেকদিন দোয়া করার পরে বলল যে এত দোয়া করলাম আল্লাহর কাছে, কিন্তু আল্লাহ আমার কথাটা শুনল না। এইটাই হলো তাড়াহুড়া। আল্লাহ শুনেছেন এবং আল্লাহ ফল দেবেন। দোয়ার কথা আমরা জানতে পারি যে তিনভাবে দোয়া কবুল হয়। এক হচ্ছে যে আমি যা চাচ্ছি আল্লাহ ঠিক তাই আমাকে দিবেন। আর একটা হলো যে আমি যা চাচ্ছি সেটা আমি না বুঝে চাচ্ছি, আমার ভালাই অন্য কিছুর ভিতরে আছে, সেই জন্য আল্লাহ তাআলা সেই অন্য কিছু আমাকে দিলেন, কিন্তু আমি হয়তো বুঝতেই পারলাম না যে আমাকে দেওয়া হয়েছে। এটা হলো আরেকটা পন্থা। আরেকটা পন্থা হলো বান্দার পক্ষে এই দোয়া আল্লাহ তাআলা জমা করে রাখবেন এবং কিয়ামতের দিন নেকির পাল্লায় এ দোয়া চড়িয়ে দেবেন এবং এর দ্বারা নেকির পাল্লা ভারী হবে এবং এইভাবে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দেবেন, জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবেন।
জি। উনি দ্বিতীয় প্রশ্ন করেছেন, এক ব্যক্তি ব্যাংকে কিছু টাকা ফিক্সড ডিপোজিট করে রেখেছেন, এই টাকা থেকে তিনি যেই বেনিফিট পান সেটা এবং তার স্বল্প আয় দিয়ে সংসার চলে না, অথচ তিনি জাকাতের হকদার না। প্রশ্ন হচ্ছে, এই ব্যক্তিকে জাকাত ব্যতীত অন্য যে কোনো দান দিয়ে সাহায্য করা যাবে কি?
যাবে জাকাতও দেওয়া যায় তাকে, যদি তার উপরে জাকাত ফরজ না হয়। তার উপরে জাকাত ফরজ না এমন লোককে আপনি দিতে পারেন, জাকাতের টাকাও দিতে পারেন এবং সাদকা করতে পারেন। আপনি গিফট বলে তাকে দেবেন, যেন মনটা তার ছোট না হয়। সেই জন্য আপনাকে বলা জরুরি না যে আমি জাকাত দিচ্ছি, এটা বলতে হবে না। না, এটা বললে দোয়া কবুল হবে, জাকাত আদায় হবে, নইলে হবে না, এমন কিছু না। আপনি জাকাত আপনি দিতে পারেন তাকে, না বলেও দিতে পারেন যে আমি জাকাত দিচ্ছি।
জাকাতের বস হচ্ছে আল্লাহ না? আল্লাহর সঙ্গে আল্লাহ জানলেই হবে যে আমরা দিচ্ছি না দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
জি।
উনি করেছিলেন সেলিনা, ঢাকা থেকে।
আচ্ছা,
পরবর্তী প্রশ্ন করেছেন, আপু শায়েক আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আব্বা ভালো। আব্বা আসলে আব্বার অনেক কাশি যাচ্ছে, ঠান্ডা লেগেছে, আজকে একটু কথা বলতে পারছেন, আব্বার জন্য দোয়া করবেন। আর আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন আমিন।
প্রশ্ন, যে কোনো দল শরিয়া আইন প্রতিষ্ঠার অঙ্গীকার না করলে তাকে ভোট দেওয়া যাবে?
আমার মনে হয় যাদের দিয়ে আমাদের এই আস্থা নেই যে তারা আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করবে, তাদেরকে ভোট দেওয়া যাবে না। তাদের মোকাবেলায় যদি এমন কেউ থেকে থাকে যার ভিতরে এই প্রতিজ্ঞা আছে, আশা আছে, নিয়ত আছে যে আমরা আল্লাহর নির্দেশিত পথে আল্লাহর বান্দাদেরকে চলার সুযোগ করে দেব এবং গায়রুল্লাহর পথে যাওয়া সম্ভব না হয় যে যে জিনিসের দ্বারা যেভাবে, সেটাই আমরা করব। এটা একটা জিনিস কিন্তু বড় জানার জিনিস যে ইসলামী হুকুমত যদি হয়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হয়, তাহলে দেশের অবস্থাটা সার্বিকভাবে এই হবে কিছুদিনের মধ্যে যে কোনো লোক যদি ইসলামের পথে চলতে চায় তাহলে তার জন্য তার চতুর্পাশ থেকে সহযোগিতা আসবে। ইসলামী হুকুমত এমন একটা জিনিস, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এমন একটা জিনিস, এবং অন্যায় পথে চলার ইচ্ছা থাকলেও মানুষ সেজন্যে সহযোগিতা পাবে না, অন্যায় পথে চলতে পারবে না, অন্যায় পথে চলা কঠিন হয়ে যাবে আর আল্লাহর পথে চলা সহজ হয়ে যাবে, কল্যাণের পথে চলা সহজ হয়ে যাবে। এমন যে ব্যবস্থা, সেই ব্যবস্থাই হলো ইসলামী সমাজ ব্যবস্থা। এখন যে লোকটা নিজে আল্লাহর হুকুম মানে না, নিজের 3.5 হাতের ভিতরে ইসলাম কায়েম করেনি, তাকে দিয়ে আপনি কি করে আশা করবেন যে সে রাষ্ট্রের ভিতরে ইসলাম কায়েম করতে পারবে? 18 কোটি মানুষ সে মুক্তি নির্ভর করছে এর উপরে যে আমরা কি সঠিক হুকুমত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারবো কি না। এইটার জন্য আমাদেরকে প্রাণপণ চেষ্টা করতে হবে, মরিয়া হয়ে চেষ্টা করতে হবে, সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করতে হবে, সমস্ত আনুকূল্য দিয়ে চেষ্টা করতে হবে যে আল্লাহ যেন এখানে একটি অমন হুকুমত, অমন রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা কায়েম করে দেন যার দ্বারা মানুষের কল্যাণ হবে, কোনো মানুষের ক্ষতি হবে না। এই ধরনের একটি ব্যবস্থা আল্লাহ কায়েম করে দিন আমাদেরকে, এর কামনা আমরা আল্লাহর কাছে করি। আল্লাহ মেহরবানি করুন। আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। আল্লাহ ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ জানেন, তোমরা জানো না। এবং আল্লাহই আমাদের ব্যবস্থা সঠিক পথে নিয়ে যাচ্ছেন। এ পর্যন্ত আল্লাহর নিজস্ব পরিকল্পনায় আমাদেরকে আল্লাহ এ পর্যন্ত নিয়ে এসেছেন। আগামীতেও আমরা আল্লাহর রহমতের আশা ছাড়ব না এবং আল্লাহর মেহরবানি, আল্লাহর সাহায্য আমরা পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। জি আব্বা, উনি পর জানতে চেয়েছেন, যদি আমি ভোটদানে বিরত থাকি তাহলে কি আমার গুনাহ হবে?
তা তো কিছুটা ঠিকই যে আপনি আপনার এই অধিকারটা প্রয়োগ করলে এক ভোটের জন্য একজন মানুষ বিজয়ী হয়ে যেতে পারে। তো সেটা যদি না হয় তাহলে তো আমরা দায়ী হব। সুতরাং আমাদের উচিত হবে যে আমরা গোপনে ভোট দেব, যেখানে সেখানে কেউ দেখবে না, জানবে না, আমরা ভোট দিয়ে দেব। কিন্তু এটা বলে দেওয়া আমাদের জরুরি না যে আমরা অমুক জায়গায় ভোট দিয়েছি বা অমুক জায়গায় দেইনি, এসব কথা বলার কোনো প্রয়োজন নাই। কিন্তু আপনাকে ভোটাধিকার প্রয়োগ করতে হবে। এটা একটা আল্লাহর আমানত। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমাদেরকে যে তোমরা এই আমানতকে যথাস্থানে রাখো। অর্থাৎ কিনা এই ভোটও কিন্তু একটা আমানত। এই আমানত যেন আমরা সঠিক জায়গায় প্রয়োগ করতে পারি, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। জি, উনি ছিলেন আব্বা সাইফ বিন ইসলাম, চট্টগ্রাম থেকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
জি আব্বা, এ পর্যন্তই রাখছি, তোমাকে অনেক ধন্যবাদ।
জাযাকাল্লাহ খায়ের। তোমাকে।
দর্শক, আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে প্রশ্ন পাঠাতে থাকেন। আপনাদের প্রশ্ন নিয়ে ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানে চলে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বিগত ২৫ বছর ধরে মসজিদ কাউন্সিল আর্তমানবতার সেবায় নিয়োজিত। এর মধ্যে অন্যতম হল চিলড্রেন ওয়েলফেয়ার প্রোগ্রাম CWP, জীবন ঘনিষ্ঠ শিক্ষা, আদর্শ গ্রাম প্রকল্প, বিনামূল্যে স্বাস্থ্যসেবা কর্মসূচি। আমরা আপনাদের জাকাত, সাদাকা ও দান অনুদানের অর্থ শরিয়া নির্দেশিত খাতে স্বচ্ছতার সাথে ব্যয় করে থাকি। আপনার নিজের ও প্রতিষ্ঠানের পক্ষ থেকে নির্ধারিত জাকাত ও দান অনুদান মসজিদ কাউন্সিলে প্রদান করে সাদকা জারিয়া সওয়াব হাসিল করুন। Masjid Council for Community Advancement MACCA।